আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন আমাদের ভিডিওটি দেখছেন শুনছেন প্রত্যেকেই ভালো আছেন। অনেক সুন্দর একটি কটনের প্রিমিয়াম কালেকশন চলে আসছে। স্পেশালি কালারটার কথা কিন্তু আলাদাভাবে বলতেই হচ্ছে, মফ কালার বা স্কিন কালার আমরা যেটা বলি, এত সুন্দর ডিজাইন। ঈদের একটি স্পেশাল কালেকশন কটনের বেজের উপরে। যারা কটন লাভার আছেন আজকের ভিডিওটি আপনাদের জন্য স্পেশাল হবে। খুব সুন্দর একটি প্রাইসে ড্রেসটি নিতে পারবেন, মাত্র এক হাজার আটশো পঞ্চাশ, মানে আঠারোশো পঞ্চাশ টাকা ড্রেসটি নিতে পারবেন। টু মাচ সুন্দর, সিম্পলের মধ্যে খুব সুন্দর একটি কালেকশন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমি অর্ডার প্রসেসটা বলে দেব। তো এই ড্রেসটা কেন নেবেন আমি একটু এটা ডিটেলে যাওয়ার আগে আমি একটু প্রসেসটা বলে দিচ্ছি। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন একই নম্বরে ট্রাই করতে পারেন দেশ প্রবাস থেকে, এবং যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন। আর যারা শপে এসে নিতে চাচ্ছেন আমি ডিটেলটা বলে দিচ্ছি। যারা শপে এসে নিতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে অ্যাড্রেসটা দেওয়া আছে। খুবই সুন্দর একটি কালেকশন আজকে দেখাবো আপনাদেরকে, অনেক বেশি সুন্দর। ম্যাটেরিয়ালটা থাকবে খুবই চমৎকার মিল্কি কটনের উপর, একদম নতুন ধাঁচের একটি কটন। আর কাজের ধরনটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে কিন্তু কারচুপির ওয়ার্ক করা আছে ডিজাইনটি। ফার্স্টে একটি কালারই আসছে, একটি কালারই দেখাবো। আমি নেকে একটু যাচ্ছি, নেকটা পাবেন কিন্তু খুব সুন্দর করে লম্বা লাইন আপ করে ডিজাইনটা করা আছে। আর এই ড্রেসের মূল একটা বিষয় হচ্ছে এটার ম্যাটেরিয়ালটা, মানে খুব সুন্দর একটা সফট মিল্কি কটনের মধ্যে হবে, যেটা হচ্ছে আপনি পরার পরে একটা অন্যরকম ফিল কাজ করবে, মানে এত আরাম, এত সফট। আর সেই সাথে ড্রেসের মেইন ফোকাসটা হচ্ছে লোয়ার পোর্শনে যে ওয়ার্কের ধরনটা দেখতে পাচ্ছেন যে এত গুছানো, মানে এই ওয়ার্কটা কিন্তু এটা কারচুপির উপরে, হ্যাঁ এখানে কিন্তু হ্যাভি এমব্রয়ডারির সাথে কিন্তু যেখানে কারচুপির ওয়ার্ক করা আছে, মানে একদম আলাদা ধরনের কিছু। প্রচুর বডি ক্যাপাসিটি আছে, আশি inch plus, eighty five inch plus আপনি চাইলে চেস্টে রাখতে পারবেন। দুই পাশ থেকে চেস্টের পরে দুই পাশ থেকে কিন্তু স্লিভস আপনার ম্যাটেরিয়ালটা নিতে হবে দুপাশ থেকে, কেমন? প্রচুর কাপড় আছে। আর প্যান্টের কাপড় দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্যাক পোর্শনটা একটু দেখাও, ব্যাক পোর্শনটা কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকতেছে, কেমন? অনেক চমৎকার কালেকশন। তো সেই সাথে ড্রেসের বডি, ম্যাটেরিয়াল, প্যান্ট সবটাই কিন্তু আমি দেখিয়ে দেবো, একদমই ব্যতিক্রম কিছু। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, সুন্দর একেবারে ডিফারেন্ট হিউজ ফ্যাব্রিক কিন্তু আছে এটার মধ্যে, একেবারে নিজের মতো করে আপনারা এগুলো মেক করতে পারবেন। সবচেয়ে স্পেশালি হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শনটা আবারও বলছি, মানে এত সুন্দরভাবে ওয়ার্ক করা, কাট ওয়ার্ক করা, এবং পুরোটা হচ্ছে কারচুপের একটা ডিজাইন। প্যান্টের কাপড় দেখতে পাচ্ছেন একটু সুইট পিঙ্ক ম্যাচিংয়ের মধ্যে থাকবে। স্পেশালি দোপাট্টা দেখিয়ে দিব, মানে দোপাট্টার ম্যাটেরিয়ালটা কিন্তু গুরুত্বপূর্ণ, যেটার ম্যাটেরিয়ালটা পাবেন মসলিনের একটি ম্যাটেরিয়াল, একদম আলাদা কিছু। মানে আঠারোশো পঞ্চাশ টাকা নেবেন। এটার আরেকটা রিজন হচ্ছে দোপাট্টাগুলো মানে আলাদা ধরনের একটা ফ্যাব্রিক, খুবই সুন্দর, অ্যাট্রাকটিভ।
এবং পছন্দ হবে। মাসলিনের এই ম্যাটেরিয়ালগুলো কি হয়, যেটা হচ্ছে আপনি গায়ে পরার পর মানে এটা পিওর ওনার ফিল পাচ্ছেন, এটা কটন কিন্তু না, বাট এটা কিন্তু গায়ে জমে থাকবে সুন্দর এবং বিশাল সাইজের দোপাট্টাগুলো, প্রত্যেকটি দোপাট্টা। তো ফাইনালি একটু সেট করে দিই ডিজাইনটি, মিস করা যাবে না ঈদের এই কালেকশন, একদম ভিন্ন টাইপের কিছু। প্রাইসটা একদম হাতের নাগালে থাকছে, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা ড্রেসটি নিতে পারবেন। তো অবশ্যই যারা ড্রেসটা নেবেন চেষ্টা করবেন একটা ভালো টেলারের কাছ থেকে মেক করতে, যাতে প্রপার লুকটা আপনি ড্রেসের মধ্যে পেয়ে যান। তো ভিডিওটি কেমন লাগলো মন্তব্যে জানাবেন এবং ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন, একটু লাইক দিয়ে দেবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।